Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা স্পেশাল ভিডিও। এতদিন পর্যন্ত আমি আমাদের আবাসিক নিয়ে আমি ইউটিউবে কোনো কথা বলিনি বা ভিডিও করিনি। অনেকেই জিজ্ঞেস করেছো যে আমাদের আবাসিকটা কেমন, পশ্চিমবঙ্গের সেরা আবাসিক বলেছি আমি, কেন সেরা বলেছি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং অন্যান্য আবাসিকে গেলে তোমাদের কি প্রবলেম হয় সেটা নিয়েও আলোচনা করব এবং আমাদের আবাসিকে অন্যান্য আবাসিক থেকে যারা এসে আছে তাদের রিভিউটাও তোমাদের শোনাবো পরবর্তী কোনো ভিডিওতে। তবে আজকের মেন বিষয় টপিকটা হলো যারা আবাসিকে আসতে চাইছো, কোন ফাঁদে তোমরা পা দিচ্ছ বা কোন ভুলগুলো তোমরা করছো সেইগুলো নিয়েই আলোচনা করব। তার আগে বলে নিই আমাদের আবাসিকটা কোথায় সেইটা যদি অনেকে জানতে চাও সেটা আমরা বলি, সেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট বাদকুল্লাতে আমাদের আবাসিক সেন্টার, কোচিং সেন্টার। এবং আমাদের আবাসিকের পাশাপাশি নন আবাসিক বা যারা ডেইলি যাতায়াত করতে চাও তাদের জন্য পড়ানো হয়। এবং গুগল ম্যাপের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে এবং ডিটেলস সব দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে যে আবাসিক মানে কি। ম্যাক্সিমাম আবাসিকগুলো চলছে এখন আমি যেটা দেখছি শো অফ করার মাধ্যমে। কেমন শো অফ তোমরা বলবে না দাদা শো অফটা কি জিনিস তোমরা হয়তো বুঝতে পারছো না, বাট আমি অ্যাজ এ টিচার বুঝতে পারছি। এই যে ভিডিও বানানো, ডেইলি ভিডিও বানানো, রাত 12টার সময় পড়ানো নিয়ে ভিডিও বানানো, এইগুলো করে কিন্তু চাকরি হয় না। মেন আবাসিকগুলো চলে হচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে দেখবে মাঠ করার উপরে জোর দেওয়া হয়। মাঠ সকালে করছে, ভিডিও বানাচ্ছে, ইউটিউবে ছাড়ছে, ওই দেখে স্টুডেন্টরা ভাবছে না কি ভালো কি ভালো কি ভালো। তোমাদের আমি আজকে বলে রাখি, পড়াশোনা না করলে কিন্তু তুমি চাকরি পাবে না। মাঠ করে চাকরি ডাব্লিউবিপির জন্য অসম্ভব কাজ, আর্মির জন্য ঠিক আছে, মাঠে জোর দিতে হবে, কিন্তু যারা ডাব্লিউবিপি কেপির জন্য পড়তে চাইছো তাদের কিন্তু পড়াশোনাতে জোর দিতে হবে। এবং আমাদের আবাসিক সিস্টেমটা নিয়ে আমি একটু বলি, সেটা হচ্ছে একটা আবাসিক চলে কিন্তু চারটে বিষয়ের উপরে। সেটা একটা হচ্ছে থাকার ব্যবস্থাটা কেমন, 2 নম্বর হচ্ছে খাওয়া দাওয়াটা কেমন দেওয়া হচ্ছে, 3 নম্বর মাঠ হচ্ছে কিনা, 4 নম্বর যেটা ভেরি ভাইটাল সেটা হচ্ছে কিন্তু পড়াশোনাটা কেমন হচ্ছে। তো আমি আমাদের কোচিং এর কথা বলবো, আদার্সরা কি করে আমি তোমরা কম্পেয়ার করবে। আমাদের থাকার কথাটা যদি বলি, দেখো এখানে আমি যে ভিডিওটা দেখছো তোমরা, সেই ভিডিওতে দেখো এটা আমাদের মেস। এই মেসে কিন্তু প্রত্যেকের জন্য দেখো সিঙ্গেল সিঙ্গেল বেড দেয়া আছে এবং প্রত্যেকটা বেডের সাথে একটা চেয়ার টেবিল দেয়া আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই ভিডিওতে। প্রত্যেকটা রুমে কিন্তু দেখো 3 থেকে 4 জন করে স্টুডেন্ট আছে, একটা রুমে 3 থেকে 4 জন করে স্টুডেন্ট থাকে। বাট ম্যাক্সিমাম জায়গাতে তুমি দেখবে গাদাগাদি করে অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে হয়, নিচে শুতে হয়, সেরকম কোনো ব্যবস্থা কিন্তু আমাদের এখানে নেই। আমাদের এখানে দেখো প্রত্যেকের জন্য সিঙ্গেল সিঙ্গেল বেড এবং খুবই স্বাস্থ্যকর সুন্দর পরিবেশ। এই পরিবেশটা কেন আমরা প্রোভাইড করি? কারণ স্টুডেন্টদের যাতে পড়তে অসুবিধা না হয়, স্টুডেন্টরা যাতে পড়ায় মনোযোগ দিতে পারে। বোঝা গেল? খাবার কথাটা বলি, ম্যাক্সিমাম 80 to 90% আবাসিক সেন্টারগুলোতে তোমরা খাবার পাবে দু টাইম, কিন্তু আমাদের এখানে খাবার দেওয়া হয় তিনবার ভাত, টিফিন টিফিন নয়, তিনবার ভাত দেওয়া হয়, সকালে, দুপুরে এবং রাতে তিনবার খাবার দেওয়া হয় কিন্তু। এবং খাবারের কোয়ালিটি যথেষ্টই ভালো, এবং এমন নয় যে শুধু ডাল ভাত ডাল ভাত ডাল ভাত এরকম নয়, খাবার দেওয়া হয়। খাবারের মেনুটা থাকে আমি বলে দিই, সপ্তাহে একদিন মাংস থাকে, দুদিন মাছ থাকে, একদিন ডিম থাকে, বাকি দিনগুলো নিরামিষ থাকে, সেখানে দুটো তরকারি ডাল এরমভাবেই থাকে। খুব ভালো মানের খাবার কিন্তু আমরা প্রোভাইড করি। মাঠের কথা বলি, মাঠটাও সবাই জানতে চেয়েছো, মাঠ কিন্তু খুব ভাইটাল যারা পুলিশের পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। আমরা ডেইলি মাঠ করাই, তবে এরম নয় যে সকালে মাঠ বিকেলে মাঠ করে নিয়ে দুপুর পড়ার আর কোনো এনার্জি থাকলো না। আমরা এক টাইমই মাঠ করাই, একবারই যেটুকু প্রয়োজন WBP 1600 metre cover করার জন্য সেইটুকুই করানো হবে। এক্সট্রা খাটিয়ে পড়ার যে মোটিভেশন, পড়ার জন্য যে এনার্জি, সেইটাকে আমরা নষ্ট করে দিই না। বোঝাতে পারলাম? এবং পড়ার কথা যেটা বলি, যেটা ভেরি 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 ভাইটাল, যেটা আমরা আমাদের আবাসিকে একটা সুবিধা দিই, যেটা তুমি ওয়েস্ট বেঙ্গলের কোনো আবাসিকে পাবে না, সেটা হচ্ছে লাইব্রেরি ফেসিলিটি। লাইব্রেরি ফেসিলিটি মানেটা কি? তোমাদের যে ক্লাস হচ্ছে, ক্লাস বাদেও প্রতিদিন সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের লাইব্রেরিতে আমাদের সামনে পড়তে হবে তোমাকে। মাঝে খাবার টাইমটুকু ব্রেক থাকে, বাকি সময় পড়তে হবে। আর এখানে একটা সুবিধা কি, ক্লাসে কারোর কোনো ডাউট থাকলে বা কোনো প্রবলেম থাকলে 1:1 টিচার থাকে, সেখানে তোমার 1:1 অঙ্ক করে বুঝিয়ে দেয়া হবে। এখানে কিন্তু কোনো কারচুপি নয়। পড়াটাতে আমরা খুব বেশি গুরুত্ব দিই, সেই কারণেই এত সফলতা, সেই কারণেই এই সিস্টেম। আমরা শো অফে বিশ্বাস করি না। ডেইলি ডেইলি ওই ক্লাস হচ্ছে তার ভিডিও, ওই মাঠে দৌড়াচ্ছে তার ভিডিও, এই বল তোর কেমন লাগছে, এই বিষয়ের ভিডিও আমরা খুব কম বানাই, যেটুকু না সেইটুকু। কেন? কারণ শো অফ করে ভাই চাকরি হয় না, এটা মাথায় রেখে দেবে। বোঝাতে পারলাম? কারণ আবাসিকের ভিডিও কি তোমরা এখনো পেয়েছো আমার ইউটিউবে? পাওনি। কোথা থেকে? এই দুই একটা ভিডিও অনেকেই রিকোয়েস্ট করছে দাদা কেমন জানতে পারছে না, তাই আজকে আমি ভিডিওটাতে জানালাম যে আবাসিকটা আমাদের কেমন ভাবে আমরা চালাই। ডেসক্রিপশনে ও আর একটা কথা বলে দিই, এইটা তোমাদের সবার চিন্তা হয় যে ম্যাক্সিমাম আবাসিক ওয়েস্ট বেঙ্গলে চাকরি পাওয়ার পরে কি আমরা কোনো টাকা নিই? না, আমরা চাকরি পাওয়ার পরে এক টাকা দাবি করব না as a gift, as a এই অনুদান, এই তুমি দিলে দেবে না দেবে না, এরম কোনো সিস্টেমই নেই।
চাকরি পাবে তোমার দমে, তুমি চাকরি করবে, আমরা কোনো টাকা নেব না। আমরা একটা মান্থলি ফিজ নিই এবং অ্যাডমিশনের জন্য একটা টাকা নিই, সেইটা ডেসক্রিপশনটা একবার। আমরা মান্থলি কত নিই? 3100 টাকা আমাদের মান্থলি দিতে হয়, থাকা খাওয়া সব কিছু দিয়ে 3100 টাকা মান্থলি। এবং অ্যাডমিশনের সময় আমরা 10,000 টাকা নিই এবং প্রতি মাসে 3100 টাকা করে নেওয়া হয়। এর মধ্যেই সব লাইফ টাইম, যতদিন চাকরি না পাবে ওই 10,000 টাকা আমাদের একবারের ফিস, যতদিন 2 বছর 3 বছর যা চাকরি না পাও এর মধ্যেই কিন্তু সব হবে। মাঠ হবে, ক্লাস হবে, খাওয়া হবে, কারেন্টের বিল, প্রত্যেকটা কিছু কিন্তু ইনক্লুডেড, এক্সট্রা কোনো খরচ নেই। ক্লিয়ার? এই চাকরি পাওয়ার পরে টাকা দেওয়া এই কোনো সিস্টেম নেই, বা তোমার কোনো ডকুমেন্টসও আমরা রেখে দেবো না যে ডকুমেন্টস রেখে দিলাম চাকরি পাওয়ার পরে দেবো, এরম কোনো কিন্তু কোনো সিস্টেম নেই। টোটাল আবাসিকের সিস্টেমটা আমাদের এরকম। ডেসক্রিপশনে দেখো বিস্তারিত আমি লিখে দিয়েছি। এবার অনেকের মনে হতে পারে যে 10,000 টাকা, 10,000 টাকা তো অনেক বেশি। হ্যাঁ, 10,000 টাকা নিতেই হবে, না হলে আমরা কিভাবে সম্ভব? তুমি যতদিন চাকরি না পাবে তোমাদের পড়াবো, মাঠ করানো, পড়ানো, প্রত্যেকটা কিন্তু এই 10,000 টাকার মধ্যেই, আর কিছু নয়। বোঝাতে পারলাম? তো আমরা ওয়ান টাইম 10,000 টাকা নিই। আবার বলছি, আর কোনো ফিজ নেই কিন্তু, পড়ার জন্য লাইফ টাইম কোনো ফিজ নেই। এত সুন্দর ফেসিলিটি দিয়ে 3100 টাকা আমার মনে হয় না খুব বেশি। তিনবার থাকা খাওয়া, প্রত্যেকের জন্য সিঙ্গেল সিঙ্গেল বেড, কারেন্টের বিল, প্রত্যেক কিছু ইনক্লুডেড এই 3100 টাকার মধ্যে। এইটাই হচ্ছে আমাদের আবাসিকের সিস্টেম। এর ছাড়াও যারা বিস্তারিত জানতে চাইছো, আরও কিছু যদি জানার থাকে, আমাদের ডেসক্রিপশনে বা আমাদের স্ক্রিনের উপর যে ফোন নাম্বার যাচ্ছে এতে ফোন করে নিও, আমি বিস্তারিত আরও বলে দেবো। বা ডেসক্রিপশনে দেখো আমরা ডিটেলসটা দিয়ে দিয়েছি। ক্লিয়ার? চলো আজকে এই পর্যন্ত। আরও কিছু প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে করতে পারো, আমি এর উত্তর দিয়ে দেবো।